সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সম্মুখে চমৎকার একটা ভিডিও নিয়ে আসলাম। মূলত এটা খালি জমির একটা ভিডিও। আমি যেখানে দাঁড়ায় রয়েছি, এই যে রাস্তাটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা 30 ফিটের একটা রাস্তা। তো আশেপাশে বহুতল ভবন রয়েছে অনেকগুলো, এখানে একটা ফ্যাক্টরি রয়েছে। এই রাস্তার পাশে আরো বেশ কিছু ফ্যাক্টরি রয়েছে। মূলত এটা একটা শিল্প এলাকা, শিল্প এরিয়া। তো এখানে আমরা 4 বিঘা জমি আপনাদেরকে দেখাবো। এই জমিগুলো প্লট হিসাবে বিক্রি হবে। তো এই ভিডিওতে সরাসরি মালিক উপস্থিত আছেন। তো সরাসরি মালিকের কাছ থেকে আপনারা সবকিছু জানবেন যে কিভাবে বিক্রি হবে, কত দামে বিক্রি হবে। যারা খালি প্লট খুঁজতেছেন, আপনার যেহেতু 4 বিঘা জমি আছে, আপনার পছন্দ মতো জায়গা বেছে আপনি এখান থেকে আপনার বাড়ি বা আপনার যে কোনো প্রতিষ্ঠানের জন্য আপনি পছন্দ করতে পারবেন এবং জায়গাটা নিতে পারবেন। তো এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এই রাস্তা থেকে একটা শাখা রাস্তা হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে রাস্তাটা, এটা হচ্ছে 20 ফিটের একটা রাস্তা। এই যে রাস্তাটা 20 ফিটের রাস্তা। এই 20 ফিটের রাস্তার সাথেই কিন্তু ওই জমির মুখ। জমিটা 4 বিঘা এবং 4 বিঘা জমির পাশ দিয়েই বড় 20 ফিটের রাস্তাটা আছে। তো আপনি যেখান দিয়েই জমিটা নেবেন, তো সেখান দিয়ে আপনি বাড়ির মুখ তৈরি করতে পারবেন। আপনি যেই পজিশনে বা যেই পরিমাণে জমি কিনবেন সেই অনুপাতে আপনি মুখ পাবেন। তো চমৎকার একটা জমি, উঁচু একটা জমি। বাড়ি করলে এখনই আপনি বাড়ি করতে পারবেন, বা কোনো ফ্যাক্টরি বা কোনো শিল্প প্রতিষ্ঠান করতে চাইলে সেটাও আপনি এখনই করতে পারবেন। তো যাই হোক, আমি এখানে আর সময় নষ্ট করতে না, আপনাদেরকে রাস্তাটাও দেখানোর জন্যই মূলত এখানে দাঁড়াইছি। তো এখান থেকে আমরা সরাসরি জমিতে যাব। জমি যাওয়ার জন্য যে রাস্তাটা, এই রাস্তাটাও আমি আপনাদেরকে দেখাবো। দেখাতে দেখাতে আমি জমির সামনে গিয়ে জমির যে মালিক, মালিকের সাথে আপনাদের সাথে পরিচয় করে দিব। উনি আপনাদেরকে মূল্যবান তথ্য প্রদান করবেন। ধন্যবাদ। আপনারা দেখেন আশেপাশের যে চিত্রগুলো, এখানে কিন্তু বহুতল ভবন রয়েছে বেশ কিছু। সামনে একটা ফ্যাক্টরি আপনাদেরকে দেখিয়েছি এর আগে, এটা হচ্ছে ফ্যাক্টরির পশ্চিম পাশ। আর এই যে এখানে দেখেন একটা সুবিশাল ভবন কিন্তু এখানে তৈরি করা রয়েছে। এই যে আপনারা দেখেন সুবিশাল একটা ভবন তৈরি করা রয়েছে, এটা একটা বাসা বাড়ি। তো এই যে রাস্তাটা, এটা 20 ফিটের রাস্তা। তো এখান দিয়ে আমরা ওই জমিতে যাচ্ছি, আপনারা আমার সাথে থাকেন। যদিও এই রাস্তাটা এখনো পাকা হয়নি, তো পাকা হতে এটা সময় লাগবে না, যেহেতু প্রশস্ত বড় রাস্তা, এই রাস্তাটা পাকা হয়ে যাবে ইনশাল্লাহ শীঘ্রই। তো কম দামের মধ্যে আজকে আপনাদেরকে জমিটা দেখাচ্ছি, একেবারে তুলনামূলকভাবে শহর কেন্দ্রিক যে জায়গাগুলো, তো এর মধ্যে এই জায়গাটা তুলনামূলকভাবে একটু কম দামে কিন্তু আপনারা নিতে পারতেছেন। আপনারা অনেকেই রয়েছেন যারা জমি কিনে বাড়ি করতে চাচ্ছেন দেশে এবং প্রবাসে অনেকেই আমার এই ভিডিওগুলো উপভোগ করেন। তো আপনাদের স্বার্থেই আমি এই পরিশ্রমগুলো করতেছি, বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে আপনাদেরকে বিভিন্ন জমি বা বাড়ির সন্ধান দিচ্ছি। তারই ধারাবাহিকতায় আজকের এই আয়োজন। তো আজকের এই ভিডিওতে বাড়ির মালিক উপস্থিত আছেন, আপনারা তার সাথে পরিচয় হবেন, তার মুখ থেকে জমি সম্পর্কে বিস্তারিত জানবেন। তো আমরা কথা বলতে বলতে একদম জমির পাশে চলে আসলাম। আপনারা দেখতে পারতেছেন জমির মালিক এখানে দাঁড়িয়ে আছেন। এখানে সুন্দর একটা জাম গাছ আছে, প্রচন্ড রোদ। এই রোদের মধ্যে দুপুরবেলায় কিন্তু আমি ভিডিওটা করতেছি, আপনারা দেখতে পাচ্ছেন। তো আমি সরাসরি জমির সম্মুখে চলে আসলাম। আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে খালি জমিটা দেখতে পাচ্ছেন, এখান দিয়ে একটা রাস্তা আছে। আবার এই যে একটা রাস্তা আপনারা দেখতে পাচ্ছেন, এটা 20 ফিটের রাস্তা। রোদ্রে যাওয়ার দরকার নেই আমার। তো প্রিয় ভিউয়ার, আমি সরাসরি জমির যে মালিক তার সাথে পরিচয় করে দিতেছি, তার সাথে কথা বলে আপনারা এই জমিটা ক্রয় করতে পারবেন। আসসালামু আলাইকুম ভাই, আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
জি, এই যে এখানে যে 4 বিঘা জমি আমরা দেখতে পাচ্ছি, এটা আপনার?
হুম। হুম, আমার।
জি, তো এটা আপনি বিক্রি করতে চাচ্ছেন, এটা কিভাবে বিক্রি করবেন?
হ্যাঁ, বিক্রি করতে চাচ্ছি।
কেউ যদি মনে করেন যে 5 কাঠা জমি দরকার তার বাড়ি করার জন্য, এক্ষেত্রে কি আপনি এটা এখান থেকে 5 কাঠা বিক্রি করবেন?
তো কেউ 5 কাঠা বা কেউ যদি পুরাটা একবারে নিতে চায় তাদের কাছে বিক্রি করবো, এবং পলট আকারেও যার যতটুকু সমর্থ সে অত ওই হারে নিবে, কিনতে পারবে।
আচ্ছা, এখন যদি এক দাগে এই 4 বিঘা জমি কেউ যদি একসাথে নেয় তাহলে রেটটা তো একটু কম হবে, যে এই রেটটা আপনি নির্ধারণ করছেন তার একটু কমে আলোচনা।
হুম। তা আলোচনার সাপেক্ষে তার যারা কিনতে আসবে, হ্যাঁ, তাদের সম্মুখ বসে তাদের সাথে।
এখন কেউ যদি 5 কাঠা বা 10 কাঠা নিতে চায় আপনার কাছ থেকে, তো এক্ষেত্রে রেটটা কেমন কি, এটা একটু বলেন।
হুম। এখন যারা কিনতে ইচ্ছুক তাদের তো জায়গাটাকে দেখতে হবে, জায়গা দেখার পরে পছন্দের একটা ব্যাপার স্যাপার আছে।
জি, হ্যাঁ হ্যাঁ,
ওই অনুপাতে তাদের সাথে সম্মুখে আমরা বসে আলোচনার সাপেক্ষে আমরা রেটটা বলে দেবো।
আচ্ছা ঠিক আছে। তো আপনি আমাকে একটু আইডিয়া দেন, আমরা যেই এলাকায় আছি, যেই লোকেশনে আছি, এই লোকেশন সম্পর্কে আপনি আমাদেরকে একটু ধারণা দেন যে এরিয়াটার নাম কি, কিভাবে এখানে আসতে হয়।
মালিকের বাড়ির থেকে নেমে অটো ভাড়া 10 টাকা নেবো।
হ্যাঁ, অটো ভাড়া
ওই যে খ্রিস্টান একটা বাড়ি আছে, বাসা আছে।
এই যে বাড়িটা, এই যে বাড়িটা, ওই যে বড় বাড়িটা।
হ্যাঁ হ্যাঁ, এই বাড়িটা দিয়ে এই যে, হ্যাঁ বড় বাড়িটা, এই খ্রিস্টান বাড়ি, ওই দিক দিয়ে একটু আগালে যে আমাদের এই জমিটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তো একটু আগে বড় রাস্তা থেকে আমরা তো ভিডিও করতে করতে এখানে আসলাম, তো 30 ফিটের রাস্তা থেকে এখানে দূরত্ব 100 গজের মতো হবে, 100 গজ বেশি হবে না, 100 গজ।
হুম হুম হ্যাঁ হ্যাঁ, 100 গজ। না না, বেশি হবে না।
আর এখান থেকে যে রাস্তাটা গেছে এটা কয় ফিটের রাস্তা?
তিন দিকে, তিন দিকে
সিটি কর্পোরেশনের আরেক রাস্তার সাথে মিলে দিয়েছিল।
এই যে এই রাস্তাটা কয় ফিটের?
রাস্তা 16 ফিটের রাস্তা।
এটা 16 ফিটের রাস্তা,
হ্যাঁ, সিটি কর্পোরেশনের সাথে ওই দিক দিয়ে হয়ে গেছে,
ওই দিক দিয়ে মিলছে জায়গা।
এটা 20 ফিট, মানে 20 ফিট হইব আর কি, 16 ফিট এখন আছে।
মিলছে। হ্যাঁ
আচ্ছা, এখন আছে এটা 16 ফিট, এটা ভবিষ্যতে এটা 20 ফিটের রাস্তা হবে।
হ্যাঁ, 20 ফিটের রাস্তা হবে।
আচ্ছা ঠিক আছে। তো আপনার যে জমিটা হচ্ছে এই যে আমার সামনে যেটা দেখাচ্ছি এটাই তো, এটা হচ্ছে আপনার জমি।
হ্যাঁ, এটা এটা এটাই। হ্যাঁ,
একদম ওই বাড়ি পর্যন্ত।
তো আপনি কোন জায়গা থেকে কোন জায়গা পর্যন্ত আপনি একটু আঙ্গুল দিয়ে একটু দেখায় দেন সামনে গিয়ে।
একদম ওই বাড়ি পর্যন্ত, এই জায়গাতে শুরু করে একবার ওই যে ওই বাড়ি পর্যন্ত।
ওই যে সামনে যে একটা বাড়ি দেখছি,
হ্যাঁ, বাড়ি পর্যন্ত। আর ওই যে পাটখাত আছে একটা, ওই যে পাটখাত পর্যন্ত।
ওই দিক দিয়ে পাট ক্ষেত পর্যন্ত।
হ্যাঁ,
এখানে জমির পরিমাণ হচ্ছে
4 বিঘা 133 শতাংশ।
133 শতাংশ, 4 বিঘা, 4 বিঘা।
হ্যাঁ, শতাংশ। হুম।
এই যে রাস্তাটা এটা হচ্ছে 16 ফিটের রাস্তা।
হ্যাঁ হ্যাঁ, 16 ফিটের রাস্তা।
তো আমি যেটা জানতে চাচ্ছিলাম সেটা হচ্ছে অনেক রোদ, তো আমরা ওদিকে ঘুরতেছি না।
হুম।
দর্শক ক্যামেরায় আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি আমি যেখানে দাঁড়িয়ে আছি এখান থেকে আপনারা যতটুক দেখতে পাচ্ছেন, এখান থেকে যতটুক দেখতে পাচ্ছেন, এই যে সামনে ক্যামেরার মধ্যে যা ধরা পড়তেছে এই মুহূর্তে, এটা এই সম্পূর্ণ জায়গা মিলিয়ে হচ্ছে এক দাগে এখানে 4 বিঘা জায়গা আছে, 4 বিঘা। এই 4 বিঘা জমি উনি বিক্রি করতেছে জরুরি প্রয়োজনে। তো আপনাদের কারো যদি প্রয়োজন হয় তাহলে আপনারা এই যে বাড়ির যে জমির যে মালিক ওনার সাথে আপনারা যোগাযোগ করবেন আশা করি। তো এই যে এরিয়াটা, এটা কোন এরিয়া, কত নম্বর ওয়ার্ড, এটা একটু বলেন।
14 নম্বর ওয়ার্ড, বাসন মোজা।
বাসন মৌজা 14 নম্বর ওয়ার্ড।
14 নম্বর ওয়ার্ড। হ্যাঁ,
তো এখানে আসার যাতায়াতের সুবিধা হচ্ছে যে সরাসরি ঢাকা গাজীপুর মহাসড়কের মালেকের বাড়ি বাস স্ট্যান্ড নেমে সরাসরি খ্রিস্টান বাড়ির সামনে আসলে এই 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 জমিটা তারা পাবে, এই তো।
মালিকের নেমে। হ্যাঁ, পাবে। হ্যাঁ হ্যাঁ, আমি দর্শকদের উদ্দেশ্যে এটা বলতে চাই, এটা বসবাসের জন্য অথবা মেল ইন্ডাস্ট্রি করার জন্য খুবই উপযুক্ত জায়গা। এ জায়গায় কোনো ধরনের চাঁদাবাজি হয় না, কোনো ধরনের কোনো অন্য ধরনের প্রক্রিয়া, কোনো ধরনের কোনো কাজ হয় না। যারাই নেবেন জায়গাটা আমার সাথে যোগাযোগ করেন।
প্রচন্ড রোদ, এই রোদের মধ্যে আপনাদের সুন্দর একটা জায়গা উপহার দেওয়ার জন্য, দেখানোর জন্য এখানে চলে আসলাম। ঠিকানাটা অলরেডি আমি বলে দিয়েছি আপনাদেরকে। তো এই এখানে যে জায়গাটা, এই জায়গার পাশে ওই যে একটা সাইনবোর্ড আপনারা দেখতে পাচ্ছেন, ওটা কিন্তু একটা ফ্যাক্টরির জন্য বরাদ্দ করা। এখানে একটা ফ্যাক্টরি হচ্ছে। তো এই লোকেশন থেকে ভিতরে সামনে বেশ কয়েকটা গার্মেন্টস ফ্যাক্টরি রয়েছে, সাততলা গার্মেন্টস নামে পরিচিত। ওইখানে গার্মেন্টস শিল্প প্রতিষ্ঠান রয়েছে। তো আমাদের যে চাহিদা, আমাদের চাহিদা হচ্ছে যদি কোনো গ্রাহক থাকে যারা যদি কোনো গ্রাহক থাকেন যে এক দাগে এই জমিটা আপনারা কিনতে চান, আপনাদের সাথে আলোচনা সাপেক্ষে জমি যে মালিক বসে রেটটা ফয়সালা করবে। আর কেউ যদি মনে করেন যে না, আমরা 10 কাঠা বা 1 বিঘা বা 5 কাঠা করে জমি আমরা নিতে চাই, তো ওই ক্ষেত্রেও ওই ভাইয়ের সাথে আপনারা কথা বলতে পারবেন, যোগাযোগ করতে পারবেন। তো যোগাযোগের মাধ্যমটা হচ্ছে এস প্রপার্টি। এটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি, আমাদের নাম্বারে প্রথমে ফোন করবেন, ফোন করলে আপনার সাথে কথা বলে আমরা জমির যে মালিক, মালিকের সাথে আপনাদেরকে বসিয়ে দেব। আমরা সরাসরি আমরা নিজে থেকে নিয়ে আসবো, তার সাথে আপনারা কথা বলে আপনি জমিটা ক্রয় করবেন, বায়না করবেন, কিভাবে কি করবেন সেটা আপনাদের বিষয়। তো জমি কেনার আগে আপনারা যেই বিষয়গুলো জানবেন বা বুঝবেন সেটা আমি বেশ কিছু ভিডিওতে বলেছি, এই ভিডিওতে বলতেছি। কাগজপত্র দেখবেন, কাগজপত্র যদি ভালো হয় তারপর আপনারা বায়না করবেন বা রেজিস্ট্রি করবেন, এই হচ্ছে বিষয়। তো ভিডিওটি আর বড় করতেছি না, এখানে শেষ করতেছি। যারা এতক্ষণ এই ভিডিওতে ছিলেন, যদি আপনাদের জমি প্রয়োজন হয় তো মালিকের বাড়ি এলাকার 14 নং ওয়ার্ডে যদি আপনারা জমি কিনতে চান তাহলে সরাসরি আমাদের যে স্ক্রিনে দেওয়া নাম্বারটি রয়েছে এই নাম্বারটিতে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।